দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, সাদা কালো টকটকা গরু দেখতে পাচ্ছেন। আঙ্কেল গরু কত টাকা দিয়ে নিলেন? পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিল, একবারে হস্তা দাম, কালো সাদা দেখতে পাচ্ছেন।
কত হলো?
দর্শক দেখতে পাচ্ছেন হাটে আসলে অনেক সুন্দর সুন্দর ছাগল আসতেছে, দেখতে পাচ্ছেন একবারে টকটকে কালার, কালামানিক দেখতে পাচ্ছেন। ভাই গরু কত?
বলতে পারি না শোনা ভাই, বাউন্ন হাজার।
বাউান্ন হাজার। দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে গাড়ি ঢুকতেছে, ঝাঁকে ঝাঁকে গরুর গাড়ি ঢুকতেছে দেখতে পাচ্ছেন।
ফটাফট দেখবো খালি তারিখ দেখে।
দর্শক লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছেন। আঙ্কেল গরু কত দিয়ে নিলেন?
এ গরু কত? এ গরু কত?
গরু কত আঙ্কেল? তেতাল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে গরু কিনলো তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু। এই ছেলে ছাগল কত দিয়ে নিলা? হ্যাঁ দুই হাজার।
খাসিয়া তুমি।